আজকেও চলে আসলাম অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই সবাই দেখে একটি comment করে জানাবেন জায়গাটা কীরকম হয়েছে। ঠিক আছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। একটি জায়গা ভিডিও না করে পারলাম না, এত সুন্দর জায়গা।
Subscribe to my channel. And also press this bell icon.
তো আপনাদের কেমন লাগছে অবশ্যই comment করে জানাবেন। তো কাজ করতে গেছিলাম বাগানে, তো একটি জায়গা দেখলাম অনেক সুন্দর। ঠিক আছে, এটি কিন্তু একটি খাল, এত সুন্দর একটি খাল। তো চিন্তা করলাম ইউটিউবে একটি ভিডিও আপডেট করব। দেখতে অনেক ভালো, দেখুন মানে মনে হবে কেউ একজন সাজিয়ে থুয়ে গেছে এখানে। অনেক সুন্দর পরিষ্কার জায়গা, কোনো ময়লা আবর্জনা নাই। ঠিক আছে, এটা খাল, খালের থেকে এখানে আবার নৌকাও ছিল মনে হয় বইটা। অনেক।